বন্ধু বিনে প্রাণ বাঁচে না, আমার বন্ধুর কবর কেউ রাখে না। ওরে প্রেম জ্বালা বড় জ্বালা, প্রেম জ্বালা বড় জ্বালা, সইব কেমন করিয়া, বন্ধু আমায় গিয়াছে ভুলিয়া। ওরে বন্ধু বিনে প্রাণ বাঁচে না, আমার বন্ধুর কবর কেউ রাখে না। ওরে প্রেম জ্বালা বড় জ্বালা, প্রেম জ্বালা বিষম জ্বালা, সইব কেমন করিয়া, বন্ধু আমায় গিয়াছে ভুলিয়া, বন্ধু মোরে গিয়াছে ভুলিয়া। প্রাণ সখী গো, বন্ধু মোরে গিয়াছে ভুলিয়া, বন্ধু আমায় ভুইলা গেল, ফিরে আইল না। বন্ধুর কথা মনে হইলে ভালো লাগে না, হায় হায় ভালো লাগে না। বন্ধু আমায় ভুইলা গেল, ফিরে আইল না। বন্ধুর কথা মনে হইলে ভালো লাগে না, হায় হায় ভালো লাগে না। বন্ধু মোরে গিয়াছে ভুলিয়া, প্রাণ সখী গো, বন্ধু মোরে গিয়াছে ভুলিয়া। ওই আমার বন্ধু বিনে প্রাণ বাঁচে না, আমার বন্ধুর কবর কেউ রাখে না। ওরে প্রেম জ্বালা বড় জ্বালা, প্রেম জ্বালা বড় জ্বালা, সইব কেমন করিয়া, বন্ধু আমায় গিয়াছে ভুলিয়া, বন্ধু আমায় গিয়াছে ভুলিয়া। প্রাণ সখী গো, বন্ধু মোরে গিয়াছে ভুলিয়া।